প্রভাত বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 10টা আর উঠেছি অনেকক্ষণ। বুবুন কম্পিউটারে গেছিলো, তোমরা তো জানোই এখন টানা কম্পিউটার করবে। তা ও আসার সময় পরোটা কিনে নিয়ে এসেছে, যেটাকে বলে পেটাই পরোটা আর ঘুগনি, দু ভাইয়ের জন্যে। আর আমি তো অতটা খেতে পছন্দ করি না, মাঝে মাঝে আমার জন্য শুধু ঘুগনি নিয়ে আসে, ঘুগনিটা খেতে খুব ভালো লাগে। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকে অনেক কাজ আছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় এই দাদাটা দেখলাম ফেরি নিয়ে হাঁকছে, মানে সব কিছুর কভার। তা ভাবলাম আমার ওয়াশিং মেশিনের কভারটা ছিঁড়ে গেছিলো, তা দেখি আছে কি না, তা আছে, আর যদি ভালো লাগে কিনবো। আর এই দাদাটাকে জিজ্ঞেস করলাম কোথা থেকে এসছে, বলছে নৈহাটি। শুনেই যেন মনটা আনন্দে ভরে গেল।
এটা ফ্যান্টন মাল, এটা ফ্যান্টন মাল আছে, বেশ কালারের সাথে কালার চেঞ্জ সেট দেখুন।
জয় বড় মা। আমাদের এই কালারেই ওয়াশিং মেশিনটা। কত করে এগুলো? কত করে?
360 টাকা, 360।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
হুম, কিন্তু মাপের একবার লাগিয়ে দাও, এবার দামটা
মাপে
চেনটা
অন্য কালার নেই আর এই কালার নেই।
হ্যাঁ একটাই আছে এইটা।
একটি কালার বললাম,
ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে,
ঠিকই আছে, খারাপ কি আছে?
হুম।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকটা আরেকটু যাবে তো।
আর দিয়ে যাও, কোথায় যাবে?
হ্যাঁ
300।
সবই 300-র ওপরে দাম বলছে। আজকে শীতের জিনিসগুলো সব গুছিয়ে তুলে দেবো, আর ভারী ভারীগুলো এই অ্যাটার্জির মধ্যে থাকে। এইটা আমার বরের কাজ, এটা ও গুছোয়, আর যেগুলো হালকা পাতলা সেগুলো আলমারিতে থাকে, সেগুলো আমি গুছোবো। তা ও এখন গুছিয়ে নিচ্ছে, তারপরে দুজনে মিলে ওপরে চাগিয়ে তুলে দেবো। হ্যাঁ কৃষ্ণ, তুই আমাদের বাড়ি প্রথম এলি তো?
হাই করো, Hi hi guys,
Krishna, Krishna আবার আমার গলা শুনলে ঠোঁট ফোলায়, আমার গলাটা তো বিচ্ছিরি না, বিচ্ছিরি গলা। তারপর জামা কাপড় গুছোতে গিয়ে ভাবলাম চলো একটু বাসনগুলো বের করে দেখি। আর এত বাসন যে কবে কিনেছি আমি নিজেও ভেবে পাচ্ছি না, কত হাতা কিনেছি। আর এই যে পেতলের এই গামলাটা আমি মনেই করতে পারছি না আমাকে কে দিয়েছে। আগের বারে যখন নারায়ণ সিন্নি দিলাম একটা বড় গামলা, তাতে সিন্নি দিয়েছিলাম, সেটা আমার মনে আছে। সেটা আমার মানে বিয়ের সময় আমার ভাসুরের বন্ধুরা সবাই মিলে দিয়েছিল, সেটাতেই সিন্নি দিয়েছিলাম। আর এবারে ভাবছি আর একদিন সিন্নি দেবো একটা ছোটো গামলা। আর এই ছোটো গামলাটা পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। তা চলো এই দেখো, আমার মনে হয় ছানটাই মনে হয় যেগুলো লুচি থাকে ছানচা, সেটাই মনে হয় চারটে বেরিয়েছে। কত ডাবু হাতা, কত। আর বর বলছে কবে কিনে কিনে রেখে দাও, এসব মনে থাকে না, আর শুধু কিনতে যাও। আর বললাম চলো একটু নতুন করে গুছিয়ে বাথরুমের ওপরে যে সানসেটের ওখানে র্যাকটা করা আছে ওইখানে শুধু বাসন রাখবো, যখন যা প্রয়োজন হবে তখন সেগুলো রাখবো। আর এই দেখো এটা বড় একটা বিরিয়ানির হাঁড়ি।
ঝগড়া করছি, একটা বুবুনকে দেবো, একটা বাবনকে দেবো। বুবুন যেহেতু রান্না বান্না করে, তাই জন্য থালাটা বুবুনের।
ওপরে এলাম, এখন বাজে 4:30। চা করব। আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, তাই জন্যে চাটা নিচে করি, চাটা ওপরেই করতে হবে আজকে বিকালের চা। যদিও অনেকদিন আগেই মানে চা চিনি দুধ সব ওপরে রেখে গেছিলাম, কিন্তু বিকালবেলা উঠে আর ওপরে উঠতে ইচ্ছা করে না, তাই জন্য ওপরে চা করা হয় না। আজ নিচের গ্যাসটা শেষ হয়ে গেছে। চলো ওপরে একটু চা বানিয়ে নিই। লাইটটা জ্বালি। ওপরে গ্যাসটা বুক, এই নিচের গ্যাসটা বুক করতে হবে। আর চামচ এনেছি। কি সুন্দর সূর্যটা লাগছে না, পুরো আমার মুখে এসে পড়ছে। এই দেখো সূর্যটা। হেভি লাগছে এখানটা বসে খেতে, আমার এমনি ভালোই লাগে। জানলাটায় মুখে খালি রোদ্দুরটা পড়ছে, মানে সূর্যটা। কদিন মাঠে যাওয়া হয়নি, গরম পড়লে যাবো মাঠে। চলো চাটা খাই।
দুনে
কে হয়েছে?
এয়ার প্যাডটা অনেকদিন ইউজ হয়নি ভাই, এয়ার প্যাডটা ইউজ কর একটু।
তুই কর না। এ বাবু, বাবু লাইটটা অফ করে দে না রে। করে দে।
হচ্ছে হয় ল্যাঙ্গুয়েজ হচ্ছে ভাই।
এখন আমি একা করলে করবো কেরম, যখন কেউ ধরে দেবে। দু ভাই বেরিয়ে গেল, আর আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেব। মানে কোথায় পেয়ে গেলো বলো তো? এই যে এই জামা কাপড়গুলো হচ্ছে ফুল স্লিভ আর থ্রি কোয়ার্টার যে চুড়িদারগুলো সেগুলো সব তুলে দেবো। আর মানে গ্লাস হাতা যে চুড়িদারগুলো ওইগুলো গরমের জন্যে বাইরে রাখবো। আমি তো একদম গরমে মানে বড় হাতা, গ্লাস হাতা, তারপর এই গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা, ফুল স্লিভ চুড়িদার পরতেই পারি না। এই নিয়ে এগুলো সব রোদ খাইয়ে নিয়েছি। আর বাবুন বুবুন বেরিয়ে গেল, দিদি একটা স্কুটি কিনবে, তা দুজনে মিলে দৌড়ে দৌড়ে বেরিয়ে গেল।
কোথায় কিনবে ঠিক জানি না, কোথায় যায়, দুজনে গেল, দেখা যাক। আমরাও কদিনের মধ্যে যদি যাই তোমাদের দেখাবো। স্কুটি কিনবে বাবা, বুবুন তো খুব আনন্দ, কেউ কিছু কিনলেই ওর একদম আনন্দের আর শেষ থাকে না। তাহলে ওই লাইটটা অফ করে দে।
সোনা গো।
এই যে আজকে করেছি কুমড়ো আলু পটলের তরকারি, ওপর থেকে করে সবে নামলাম, আমাদের তো নিচে গ্যাস শেষ হয়ে গেছে। আর করেছি হচ্ছে আটা ময়দা মেশানো লুচি, হেভি খেতে টেস্টি হয়। ছেলেরা অবশ্য একটু সাদা সাদা পছন্দ করে। আর আজকে তো বাবন নেই, ও দিদির বাড়ি গেছে। চলো মোটামুটি সব কাজ কমপ্লিট রাতের, খাবো দাবো আর ঘুমাবো। এটা একটা এমনই সময়, না পাখাকে বন্ধ করা যায়, না গায়ের ব্ল্যাঙ্কেট খোলা যায়। আমার কেন, এটা প্রত্যেক ঘরেরই হয়। আর পাখা চালিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, মানে এইটাই মনে হয় পারফেক্ট সময়। আমি তো হেভি ঘুমোই পাখা চালিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, কেউ কাউকে ছাড়ে না, এইটাকে ছাড়লে ওটা ছাড়ে না, এটা ওটাকে ছাড়লে এটা ছাড়ে না। তা চলো আজকের মতন ব্লগটা এইটুকুই। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখাবে নেক্সট ব্লগে। Good night.